Golpo Bilashi র আজকের পর্বে আপনাদের স্বাগত। আমরা আজ একটু কেরালার ইতিহাসের গভীরে যাব, বিশেষ করে Travancore এর স্বাধীনতা সংগ্রাম আর সেখানকার সামাজিক পরিবর্তনে কয়েকজন অসাধারণ মহিলার ভূমিকা নিয়ে কথা বলবো। ফোকাস থাকবে মূলত AccammaCherian আর অ্যানি মস্কারিনের উপর।
হ্যাঁ, দুজনই খুব গুরুত্বপূর্ণ চরিত্র।
আমরা কিছু ঐতিহাসিক লেখা, মানে নিবন্ধ, এসবের উপর ভিত্তি করেই এগোচ্ছি। আমাদের লক্ষ্যটা হল ওদের কাজ, ওদের লড়াই, সেই সময় সমাজ, যেমন ধরুন মারুমাক্কাথায়াম প্রথা, এই সব কিছু বোঝা আর তাদের প্রভাবটা বিশ্লেষণ করা। কি বলেন, শুরু করা যাক?
নিশ্চয়ই।
আচ্ছা, তাহলে প্রথমেই AccammaCherian. Travancore এর ঝাঁসি রানী এই নামেই তো বেশি পরিচিত, তাই না?
একদম।
উনিশশো আটত্রিশ সাল, উনি তখন একজন স্কুল টিচার, সেই চাকরি ছেড়ে সোজা স্বাধীনতা সংগ্রামে।
হ্যাঁ, তখনকার পরিস্থিতিটা মানে একটু বোঝা দরকার। Travancore স্টেট কংগ্রেস তখন আন্দোলন করছে
দেওয়ান সি পি রামাস্বামী আইয়েরের বিরুদ্ধে।
হ্যাঁ, তার প্রশাসনের বিরুদ্ধে দাবি ছিল দায়িত্বশীল সরকার। তো আইন অমান্য আন্দোলন চলছে, নেতাদের মা গ্রেপ্তার করা হচ্ছে, এই রকম একটা সময়ে আকাম্মার উত্থান।
ভাবা যায়। ওনার সাহস নিয়ে কিছু বলুন। ওনার আত্মজীবনীতে একটা কথা ছিল না, যে উনি কাজের গুরুত্বটা বুঝতেন?
হ্যাঁ, ঠিক।
আর ওই ঘটনাটা উনিশশো আটত্রিশের তেইশে অক্টোবর, মহারাজার জন্মদিন, নিষেধাজ্ঞা ছিল।
হুম হুম
উনি থাম্পানুরে বিশাল এক জনসমাবেশের নেতৃত্ব দিলেন, প্রায় কুড়ি হাজার লোক নাকি।
হ্যাঁ, সংখ্যাটা ওরকমই বলা হয়। একজন মহিলা, প্রাক্তন শিক্ষিকা, রাস্তায় নেমে রাজনৈতিক নেতৃত্ব দিচ্ছেন, এটা তখনকার দিনে ভাবাই যেত না। খুবই সাহসী পদক্ষেপ ছিল।
সত্যি।
এরপর তো স্বাভাবিকভাবেই শাসকের রোষানলে পড়লেন। পরের বছরই, মানে উনিশশো উনচল্লিশের ডিসেম্বরে বোন রোসাম্মা পুণ্যসহ গ্রেপ্তার হলেন।
ও।
এক বছরের জেল, আর জেলে অত্যাচারও সহ্য করতে হয়েছে। কিন্তু উনি দমে যাননি। জেল থেকে বেরিয়ে স্টেট কংগ্রেসের ভারপ্রাপ্ত সভাপতিও হন। ভারত ছাড়ো আন্দোলনকেও সমর্থন করেছিলেন।
কিন্তু দেশ স্বাধীন হওয়ার পর রাজনীতিতে সেভাবে থাকলেন না।
না, উনি সক্রিয় রাজনীতি থেকে সরে আসেন। হয়তো অন্য কোনো কারণ ছিল।
তার এই অবদানকে সম্মান জানিয়ে তো মূর্তি আছে, তাই না? তিরুবনন্তপুরমের ভালায়াম্বালামে।
হ্যাঁ, আর একটা তথ্যচিত্রও তৈরি হয়েছে তাকে নিয়ে।
আচ্ছা, এবার আসা যাক অ্যানি মাস্কারিনের কথায়। আকাম্মার সমসাময়িকই তো প্রায়।
হ্যাঁ, প্রায় একই সময়ের।
ইনিও স্বাধীনতা সংগ্রামী, আইনজীবী, আবার গণপরিষদের সদস্য, আর স্বাধীন ভারতের প্রথম লোকসভায় কেরালা থেকে প্রথম মহিলা সংসদ, মানে অনেকগুলো পরিচয়।
একদম। অ্যানি মাস্কারিনের ব্যাকগ্রাউন্ডটাও কিন্তু বেশ ইন্টারেস্টিং। ল্যাটিন ক্যাথলিক পরিবারে জন্ম, ইতিহাস আর অর্থনীতি দুটোতেই এম এ।
দুটোতেই? দারুণ!
হ্যাঁ, তারপর আবার আইনের ডিগ্রি। তখনকার দিনে মহিলাদের জন্য এটা বিরাট ব্যাপার ছিল, বুঝলেন? উনিও Travancore স্টেট কংগ্রেসে যোগ দেন, আক্কাম্মা, পাত্তাম থানুপিল্লাই এদের সঙ্গেই। আর দেওয়ান সিপি রামাস্বামী আইয়ারের কড়া সমালোচক ছিলেন।
আর বক্তা হিসেবেও নাকি খুব নাম ছিল।
খুবই তেজদীপ্ত বক্তৃতা দিতেন।
সেজন্য তাকেও তো জেলে যেতে হয়েছিল বারবার।
হ্যাঁ, উনিশশো আটত্রিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ, বেশ কয়েকবার।
একটা মজার কথা শোনা যায়, গান্ধীজি নাকি ওর কোনো বক্তৃতার ভাষা নিয়ে একটু মানে আপত্তি জানিয়েছিলেন।
হ্যাঁ, উনিশশো ছেচল্লিশ সালের ঘটনা। একটা চিঠি লিখেছিলেন। হয়তো গান্ধীজি চাইছিলেন যে আন্দোলনের ভাষাটা আরেকটু সংযত হোক। এটা নিয়ে নানা মত আছে অবশ্য।
আচ্ছা, কিন্তু গণপরিষদে তার ভূমিকাটা? পনেরো জন মহিলার মধ্যে একজন ছিলেন।
ঠিক, সংবিধান রচনায় অংশ নিয়েছিলেন। আবার উনিশশো উনপঞ্চাশে Travancore কোচিন রাজ্যের প্রথম মহিলা মন্ত্রীও হন। স্বাস্থ্য আর বিদ্যুৎ দপ্তর ছিল তার দায়িত্বে। গণপরিষদের ডিবেটে উনি কিন্তু ক্ষমতার কেন্দ্রীভবনের বিপক্ষে বলেছিলেন, প্রাদেশিক স্বায়ত্তশাসনের পক্ষে সওয়াল করেন।
খুব বলিষ্ঠ অবস্থান।
অবশ্যই।
আর তারপর উনিশশো একান্নতে লোকসভায় গেলেন স্বতন্ত্র প্রার্থী হিসেবে।
হ্যাঁ, তিরুবনন্তপুরম থেকে, কেরালা থেকে প্রথম মহিলা সাংসদ। তার স্মৃতিতেও মূর্তি স্থাপিত হয়েছে।
এই যে দুজন শক্তিশালী মহিলার কথা আমরা বলছি, এদের বুঝতে গেলে কেরালার তখনকার সমাজটা, বিশেষ করে মহিলাদের অবস্থানটা একটু জানা দরকার, তাই না?
হ্যাঁ, অবশ্যই। যেমন ধরুন মারু মক্কাথায়াম প্রথা।
মানে ওই মাতৃতান্ত্রিক উত্তরাধিকার ব্যবস্থাটা।
হ্যাঁ, এক ধরনের মাতৃতান্ত্রিক ব্যবস্থা। মানে সম্পত্তি, বংশ পরিচয় মায়ের দিক থেকে আসত। ক্ষমতা সাধারণত মামার থেকে ভাগ্নের কাছে যেত। তবে এটাকে ঠিক পুরোপুরি মাতৃতান্ত্রিক বলা যায় কিনা, মানে এর মধ্যে অনেক জটিলতা ছিল। দত্তক নেওয়ার চলও ছিল, তাতে রক্তের সম্পর্ক মাঝে মাঝে গৌণ হয়ে যেত।
আচ্ছা, এর পাশাপাশি তো শিক্ষার ব্যাপারটাও ছিল। কেরালায় মহিলাদের সাক্ষরতার হার তো বরাবরই বেশ ভালো।
ঠিক। এক্ষেত্রে খ্রিস্টান মিশনারিদের একটা বড় ভূমিকা ছিল। তারাই নারী শিক্ষার প্রসারে প্রথম দিকে জোর দিয়েছিল।
আর সামাজিক সংস্কার আন্দোলন, যেমন চন্নার বিদ্রোহ বা মেলমুন্ডু কালাপাম।
হ্যাঁ, এগুলো খুব গুরুত্বপূর্ণ। তথাকথিত নিম্নবর্ণের মহিলাদের অধিকার আদায়ের লড়াই, শরীর ঢাকার পোশাক পরার অধিকার, যা ছিল উচ্চবর্ণের মহিলাদের। তৎকালীন জাতিভেদ প্রথাটা যে কি ভয়ঙ্কর ছিল তাই ঘটনাগুলো থেকে বোঝা যায়।
কিন্তু একটা জিনিস অবাক লাগে।
কোনটা?
এই যে এত শিক্ষার হার, এই ধরনের সামাজিক প্রেক্ষাপট, অথচ রাজনীতিতে মহিলাদের প্রতিনিধিত্ব তো তুলনামূলকভাবে কমই থেকে গেছে, তাই না?
হ্যাঁ, এটাই একটা প্যারাডক্স বলতে পারেন। বিধানসভায় মহিলা বিধায়কের সংখ্যা খুব কম সময়ে দশ শতাংশ বেরিয়েছে, অথচ মহিলা প্রার্থীরা প্রায়শই কিন্তু পুরুষদের চেয়ে বেশি শিক্ষিত হন।
কেন এমনটা হয়?
সেটাই তো ভাবার বিষয়। অনেক কারণ থাকতে পারে, সামাজিক মানসিকতা, রাজনৈতিক দলগুলোর ভেতরের সমীকরণ, অনেক কিছু।
আবার দেখুন, রানী সেথুলক্ষ্মী বাই মতো শাসক ও ছিলেন। উনি নারী শিক্ষায় জোর দিয়েছিলেন, আবার দেবদাসী প্রথাও বন্ধ করেন।
হ্যাঁ, দেবদাসী প্রথার নিষিদ্ধকরণটা একটু জটিল বিষয়, কারণ দেবদাসীরা একসময় সম্মানিত শিল্পী ছিলেন, কিন্তু ঔপনিবেশিক প্রভাবে তাদের অবস্থানটা বদলে যায়। ফলে প্রগতি জিনিসটাও সবসময় একরকম হয় না।
সব মিলিয়ে দেখলে AccammaCherian বা AnnieMascarene এর মতো মহিলারা শুধু স্বাধীনতা সংগ্রামী ছিলেন না, তারা কেরালার সামাজিক, রাজনৈতিক চিন্তাকে অনেকখানি এগিয়ে দিয়েছিলেন।
নিঃসন্দেহে তাদের নেতৃত্ব, তাদের লড়াই পরের প্রজন্মের জন্য পথ তৈরি করে দিয়েছে।
কিন্তু ওই প্রশ্নটা থেকেই যায়।
হ্যাঁ, মানে এত শক্তিশালী মহিলা নেত্রী, মাতৃতান্ত্রিকতার একটা ঐতিহ্য, শিক্ষার হার এত ভালো, এত কিছুর পরেও আজকের কেরালায়ও আনুপাতিক রাজনৈতিক প্রতিনিধিত্ব পেতে মহিলাদের এত অসুবিধে কেন? কোন গভীর বাধাগুলো এখনও রয়ে গেছে? এটা সত্যি আমাদের ভাবায়।
একদম। এই প্রশ্নটা নিয়েই আজকের আলোচনা শেষ করা যাক। শ্রোতাদাও নিশ্চয়ই ভাববেন।